সময়টা আমি চেষ্টা করি পরিবারের সাথে সময় দিতে, ফ্যামিলি একসাথে 30টা রোজা যেহেতু আমরা একটা হোলি মান্থ আমরা যেন সেলিব্রেট করতে পারি। এবং এবার রোজাটা একটু কঠিন যাবে, কারণ আমি 1 তারিখেই খুলনা চলে যাচ্ছি সিনেমার শুটিংয়ে, আমার ফেরত আসতে আসতে 10-11 তারিখ, তারপর প্রমোশন সবকিছু মিলিয়ে আপনাদের সাথে আমার দৈনন্দিন দেখাই হতে পারে, মানে কোনো না কোনো ইভেন্টসে দেখা হবে।
বিজ্ঞাপন
ফারিয়া সৌন্দর্য রহস্য হচ্ছে ফারিয়া কোনো নেগেটিভ কথা বলে না, নেগেটিভ কারোর সাথে মেশে না, নেগেটিভিটিতে বিশ্বাস করে না, পজিটিভিটিতে বিশ্বাস করে, ঝামেলামুক্ত জীবন যাপন করি, এই জন্য সুন্দর চেহারাতে দেখা যায়।
অনেকে একজন জানবো, সেটা দিয়ে শুরু করেন আগে। এবং আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমি অনেকদিন পর এরকম একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করছি। আসলে লাস্ট 1 বছর ধরে খুব একটা এরকম স্যালন ওপেনিং বা শপ ওপেনিং এরকম কোনো ইভেন্টে আমি অ্যাটেন্ড করিনি। Tisha actually very close to me, ওকে আমি অনেক আদর করি, ওকে আমি আদর করি কারণ ও অনেক কর্মঠ একটা মেয়ে, তাই তো সেই জন্য যখন আমাকে বললো আমি বললাম অবশ্যই আমি আসবো, because আমার বোনও যখন বাংলাদেশে ছিল তখন ওর নিজস্ব স্যালন ছিল, নিজস্ব কাপড়ের দোকান ছিল। আমি জানি অনেক কষ্ট করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, এবং তিশার পেছনে ওর সবচেয়ে বড় যে পাওয়ার হাউস ওর আম্মু অ্যান্ড অফকোর্স হাজব্যান্ড, তাদের সবার সহযোগিতার কারণেই তিশা আসলে অনেক ভালো করছে। সো আমাদের মেয়েদের অনেক স্ট্রাগল আছে, আর যারা অনেক কর্মঠ তাদেরকে আমার মন থেকে অনেক ভালোবাসা এবং দোয়া।
এই যে উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা বলেন বা এর আগে আমরা কয়েকটি দেখেছি, হ্যাঁ সেটাই, বিভিন্ন সংগঠনের সাথে কিন্তু কাজ করে, সেই হিসেবে আপনাকেও যদি আমরা পাশে পাই কেমন?
ওকে নতুন উদ্যোক্তা বলা যায় না, ও সফল উদ্যোক্তা মাশাআল্লাহ। জি, আসলে আমি যেহেতু পর্দার সামনে কাজ করি, পর্দার পিছনে ফ্যামিলি বিজনেসে অনেক ইনভলভমেন্টস আছে আমার, বাট এই মুহূর্তে আসলে পর্দার ওরকম ব্যবসায়িকভাবে নিজেকে জড়িত করতে চাই না, কারণ অনেকগুলো কাজ একসাথে নিয়ে ফেললে না করা যায় না। যেমন অনেকগুলো ভাত প্লেটে নিয়ে নিলে তো খাওয়া যায় না, তাই না? লিমিটেশন থাকে, তাই যার যতটুকু খিদা অতটুকুই খেতে হয়। তো আমি যতটুকু এখন করছি কাজ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছি, এবং মোস্ট ইম্পর্টেন্টলি I feel যে সুন্দর কাজের সাথে আছি, so I am very happy.
হাতে এখন কি কি কাজ আছে?
আমার কোরবানি ঈদের সিনেমা রিলিজ হচ্ছে ইনশাআল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক হয়, এবং এছাড়া আরো দুটো গানের রিলিজের কথা চলছে, সিনেমা আসছে, তো খুব ব্যস্ততার মধ্যেই চলছে। বেসিক্যালি আমি আজকে সকালে চট্টগ্রাম থেকে এসেছি, খুলনা চলে যাব আমরা গানের শুটিংয়ে, ঈদের যেহেতু একটা রিলিজের প্রেশার আছে সবার মধ্যে, তো আলহামদুলিল্লাহ নো কমপ্লেন, খুব ভালো চলছে।
আমরা দেখছি যে আপনাকে এপারে চেয়ে ওই পারের জনপ্রিয়তা বেশি মনে হচ্ছে ইদানিং, যে খুবই জনপ্রিয়তা তুঙ্গে আছেন ওই পারে, এটার রহস্যটা কি?
আমার এটার কোনো রহস্য নেই। আমার কাছে মনে হয় বাংলা সিনেমার সাথে থাকা, বাংলা এন্টারটেইনমেন্টের সাথে থাকা এবং বাঙালি জনগণদের কাছে যদি পপুলারিটি অর্জন করা যায়, এটাই সবচেয়ে বেশি। আসলে আমার হাতে নেই, এটা তো তাকে জিজ্ঞেস করতে হবে সে কবে আমাকে কাস্ট করবে।
করেন।
এরকম ইভেন্ট আরো করেছেন, এই ক্ষেত্রে এটার সাথে অন্য তুলনা করা যায় কেমন দেখছেন এটা?
সত্যি করে আমি অনেক শৃঙ্খল একটা ইভেন্ট দেখছি ইদানিং, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে যতটুকু দেখি যে অনেক বিশৃঙ্খলা হয়, অনেক ধরনের অনেক অনৈতিকর ঘটনা হয়ে থাকে। আমার যেটা সবচেয়ে ভালো লাগছে যে সবাই খুবই কথা শুনছে, সবার অনেক শৃঙ্খলা মনে বজায় রাখছে, কারণ এটা আসলে কিন্তু ভাইস ভার্সা। আপনারা যেরকম তাদের ইনভিটেশনে এসেছেন, তারা যেরকম আপনার কাছে কৃতজ্ঞ, আপনারাও তাদের কাছে কৃতজ্ঞ, জাস্ট ভাইস ভার্সা। সো এরকম একটা কম্বিনেশন দেখতে পেয়ে খুব ভালো লাগছে।
অবশ্যই এখানে এসেছেন, লেডিস কালেকশন হয়তো আমরা একটু বেশি দেখছি এখন পর্যন্ত, কি এই বিষয়ে কিছু জানেন কিনা, কি কি থাকছে বা কাজের?
না, আমি কেকটা কেটে আসলে ভেতরে ঢুকবো, বাট যতটুকু আমি তিশাকে চিনি, তিশা এমনভাবেই জিনিসপত্র তৈরি করে যেটা ওর ক্লায়েন্ট বেসকে ফিল আপ করে। সো আমার মনে হয় যে ও ভালো জিনিসপত্রই আনবে।
আচ্ছা, দুষ্টামি করে এক সেলিব্রিটি বলেছে যে ফরমালিন, আপনি কি বলবেন?
আমি ফরমালি
না, ফরমালিন মানে ফরমালিনের কারণে উনি সেলিব্রিটি হিসেবে মানে শারীরিক এটা।
আমি এটা তো কমপ্লিমেন্ট, আমি তো এটা প্রশংসা হিসেবে নিলাম, কারণ আমরা এত বেশি ভেজাল খেয়ে খেয়ে বাংলাদেশের মানুষের অভ্যাস হয়ে গেছে যে সবকিছুতেই মোটামুটি অল্প একটু থাকে। তো সেটা যদি আমাকে বলে থাকে যে আমি ফরমালিন, আমি কমপ্লিমেন্ট হিসেবে, আমাকে যে যা বলে আমি কমপ্লিমেন্ট হিসেবে নিই, আমার কারো কোনো কমপ্লেন নেই।
এই জন্যই তোমাকে সবাই পছন্দ করে।
Thank you.
আমরা একটু সামনে যেহেতু রোজার মাস, সেই ক্ষেত্রে কি ধরনের জীবনযাপন করেন এখন থেকে আলাদা একটু জানতে চাইবো সেই বিষয়ে।
জি, রোজার মাসটা সবসময় আমাদের জন্য আলাদা, আমার জন্য স্পেশালি। আর গত রোজা থেকে এই রোজা পর্যন্ত আসলে একটু কঠিন যাচ্ছে। এই জাস্ট 2 দিন আগে আমার বাবার তৃতীয়বার ব্রেন স্ট্রোক হয়েছে, তো পারিবারিকভাবে আমরা অনেক স্ট্রাগল করছি আসলে হেলথ নিয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রোজা মানে হ্যাঁ, আসলে মিলিয়ে ঝুলিয়ে কাজ করতে হয়। বিজ্ঞাপন, গান, সিনেমা, যাই বলেন না কেন, ইভেন পাবলিক অ্যাপিয়ারেন্স, সবকিছুরই একটা ব্যালেন্স থাকা দরকার, একটা সামঞ্জস্যতা থাকা দরকার। আর আমি সবসময় মনে করি যে আমার সেই কাজটাই করা উচিত যেখানে আমার উপস্থিতি গ্রহণযোগ্যতা বেশি। আমি সব জায়গায় অ্যাভেলেবল হতে চাই না, সব জায়গায় যেতেও চাই না, এবং সেই জায়গাগুলোই যেতে চাই যেগুলো আমার কাছে এক্সক্লুসিভ।